আজকে আমি বরিশালের মানুষের খুবই পছন্দের একটি মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নাইমা জান্নাত আপনাদের সামনে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের সকলের কাছে ভালোই লাগবে। এটা আমাদের অঞ্চলে রামছোচ মাছ বলা হয় মাছটাকে। তো প্রথমেই আমি মাছটাকে সুন্দর মতো ধুয়ে নিয়েছি লবণ দিয়ে, দেখতেই পাচ্ছেন লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে মাছটা। এই মাছটা ছোটবেলা থেকে আমাদের বাসায় সবসময় দেখেছি না ভেজেই রান্না করতে। মা বলে সবসময় এই মাছটা নাকি না ভেজে রান্না করলেই বেশি স্বাদ হয়, কিন্তু আমিও ভাজা মাছ ছাড়া খেতে পারি না, আমার হাজবেন্ডও খেতে পারে না। তো এই জন্য আমাদের দুইজনারই একই প্রবলেম থাকার কারণে আমরা এটাকে ভেজে নিয়েছি। নর্মালি মাছটা একটু নরম প্রকৃতির হয়, মানে বেশি নাড়াচাড়া দিলে বা ভাজতে গেলে ভাঙার সম্ভাবনা অনেক বেশি। আমি অনেক ভয়ে ভয়ে ছিলাম, যেহেতু এই মাছটা আমি প্রথমবারের মতো রান্না করেছি। আমার সংসার জীবনে এই মাছটা আমার আর আলাদা করে রান্না করা হয়নি। দেখা যায় বাড়িতে আম্মু রান্না করে দিত, আমি খেতাম। আর এ মাছটা ঢাকায় খুব বেশি পাওয়াও যায় না, আর এজন্য তেমন কিনেও খাওয়া হয়নি। এটাও বাড়ি থেকে পাঠিয়েছে, কারণ ঢাকায় আমি সহজে এই মাছটা কোথাও খুঁজে পাই না। তো প্রথমে আমি মাছটাকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবারে একটা কড়াই বসিয়ে মাছ ভাজার তেলটাকে শুরুতে এখানে দিয়ে নিচ্ছি। এরপরে যেটুকু তেল বাকি লাগবে আমি আবার তেল দিয়ে নিচ্ছি, কারণ এখানে খুব বেশি পরিমাণে তেল ছিল না। বাকি তেলটুকু আমি দিয়ে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় ভেজে নিব সুন্দরভাবে। এরপরে এর সাথে দিয়ে দিব আদা রসুন এবং জিরা পেস্ট। এটা আমি অলওয়েজ নর্মাল ফ্রিজে আমার রেখে দেই, যাতে করে আমি যে কোনো সময় মাছে ব্যবহার করতে পারি। তো এরপর দিয়ে দিচ্ছি যেই বাটিটাতে মাছে হলুদ লবণ মাখিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে কিছুটা পানি। তো এখানে পানির পরিমাণটা একটু কম হয়েছে, আর একটু পানি দিয়ে নিচ্ছি কষানোর জন্য। তো এরপরে দিয়ে নিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ, আর সাথে হালকা করে একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দিব। যেহেতু এই মাছটা একটু মশলা দিলেই খেতে ভালো লাগে, তো এই গরম মশলার গুঁড়োটা আমার সবসময় করা থাকে বাসায় মাছ মাংস ব্যবহারের জন্য। তো এরপরে এই মশলাগুলোকে খুব সুন্দর মতো কিছুক্ষণ সময় কষিয়ে নেব। মশলাটা যত সুন্দরভাবে কষাবো ততই কিন্তু খেতে ভালো লাগবে। তো এর সাথে একটু পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। এবার একদম মশলাটা শুকিয়ে আসা পর্যন্ত ওয়েট করব। এই যে দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু কিছুটা ভেসে এসেছে, আর অন্যদিকে আমার মাছগুলোও কিন্তু ভেজে আমি উঠিয়ে রেখেছিলাম। এ পর্যায়ে আমি যেটা করব, আস্তে আস্তে আরও সুন্দর মতো যাতে লেগে না যায় বারবার নাড়তে থাকবো। মশলা কষানো শেষে মাছগুলোকে দিয়ে দিব। তার আগে আমি পানিটা দিয়ে নিব, কারণ মাছগুলো দিয়ে কষালে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার চান্স থাকবে। তো আগে আমি পরিমাণ মতো পানি দিয়ে নিব, তারপরে ঝোলের ভিতরে আমি মাছগুলো দিয়ে দিব। এই মাছটা রান্না করা খুবই সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজা। আমি জানি না অন্য অন্য এলাকার মানুষ এই মাছটাকে চিনি কিনা, কিন্তু আমাদের এলাকার মানুষের কিন্তু খুবই পছন্দের একটি মাছ। তো মাছগুলো দেওয়া হয়ে গেলে সুন্দর মতো কিছুক্ষণ সময় ফুটিয়ে ঝোলটা টেনে আসলে উপরে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে এরপরে কিন্তু নামিয়ে ফেলবো। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক বেশি টেস্টি হয়। তো আপনারা কি কেউ মাছটি চিনেন বা আপনাদের এলাকায় এটা কি কী নামে চেনে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনের নতুন কোনো ভিডিওতে।